দশটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, ঠিক আছে, নিজ দায়িত্বে সমস্ত বাংলাদেশ হোম ডেলিভারির ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ, সারা বাংলাদেশ ইনশাআল্লাহ।
জি জি, মাশাআল্লাহ, সারা বাংলাদেশ এবং খামার উপযোগী সেরা কোয়ালিটির গরু দেখাবেন।
আমার উপর যদি যারা অধিক দুধের গাভীর বাচ্চা খুঁজতেছে তারা আজকে নিবে ইনশাআল্লাহ।
জি জি, আজকে কয় পিস দেখাবেন ভাই?
এই বাচ্চা আজকে দশ পিস বাচ্চা দেখাবো।
দশ পিস বাচ্চা দেখাবেন।
জি, তার মধ্যে একটা ফ্লেকভি মুন্ডিও থাকবে, ফ্লেকভি মুন্ডিও থাকবে ভাই।
ফ্ল্যাগ আছে, ফ্ল্যাগ মুন্ডিও থাকবে। তো চলেন গরু। কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুহাটে বসে আপনাদের সবার পরিচিত খায়রুল ডেয়ারি ফার্ম। আশা দেখলাম সেরা কোয়ালিটির ভালো ভালো জাত মানে কিছু গরু কালেকশন করছে। আজকে গরুগুলো দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো খায়রুল ভাই গরুগুলো এখান থেকে কেমন দাম হলে বিক্রয় করবে। চলুন তো আমরা খায়রুল ভাইয়ের সাথে কথা বলে আসি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
ভাই প্রথমে ঠিকানা পরিচয় বলে দিন ভাই।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলাতে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
আজকের পরে কটা করে দেখান ভাই?
আজকে দর্শকের দশটা গরু দেখাবো ভাই।
ভাই আগের সাথে দশটা দেখালাম, বেশি সব
আগের সপ্তাহে যে দশটা দেখাইছে আজকেও দশটা ভাই, সব বিক্রি হয়ে গেছে ইনশাআল্লাহ ভাই।
সব বিক্রি করে দিয়েছেন ভাই ইনশাল্লাহ ভাই। তাহলে তো মোটামুটি
আল্লাহর রহমতে দর্শকের দয় সব বিক্রি হয়ে গেছে ইনশাআল্লাহ।
জি দশটা করে তো এগুলো সব নতুন কালেকশন আজকে নিয়ে আসছেন।
সব নতুন, দর্শক দেখলেই বুঝতে পারবে নতুন কি পুরাতন।
হ্যাঁ, আগের দশটা বিক্রি করে নতুন কালেকশন দশটা নিয়ে আসছেন ভাই।
জি জি জি, দশটা গরু দেখাবো, চলো দেখাই।
আজকে তাহলে সিরিয়ালকে দশটা করে দেখাবেন। তো চলেন গরুগুলো পরে আমি দশটা দেখাই আমরা। খায়রুল ভাই সিরিয়াল নাম্বার এক, সিরিয়ালে প্রথমে যেটা নিয়ে আসছেন ভাই, সাদা এবং মাথাটা হচ্ছে কালো সাদা, এটা মূলত জাতটা কি ভাই?
এটা মূলত জাত হলো হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান অনেকে আসলে রানী শঙ্কর বলে, রানী শঙ্কর বলতে কোনো জাত নাই, এটা হলো ভুল তথ্য।
রানী তো কোনো জাত নাই ভাই। জি জি জি
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটার গ্রোথ এবং কোয়ালিটির জন্য অনেকে সৌন্দর্যের জন্য রানী শঙ্কর বলে।
জি জি জি।
আসলে রানী শঙ্কর বলতে কোনো জাত নাই, বাচ্চাটার খালি এটার বয়স আছে তোমার আট মাস প্লাস মাইনাস।
বয়স কেমন ভাই খায়রুল ভাই? কতদিন গেলে হেঁটে আসবে?
এটা এখনো তোমার পাঁচ মাস লালন পালন করলে এটা আসবে।
ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ আসতে পারে?
এটা ফার্স্ট ইলেকশনে আশা রাখতেছি, যেহেতু এখন তো ছোট জিনিস, দুধের কোনো গ্যারান্টি দেওয়া যায় না।
দেয়ার মালিক আল্লাহ ভাই।
আর দেওয়ার মালিক আল্লাহ, আশা রাখা যায় যে তোমার প্রথম ফার্স্টে চোদ্দ পনেরো আসবে, আশা রাখা যায়, আশা করা যায়, আশা করা যায়।
ফার্স্ট ল্যাকটেশনে চোদ্দ একটা আশা করতেছেন আর কি। জি খাল ভাই, এটা নিপিলগুলো দর্শক দেখাই দেন দর্শকের।
হ্যাঁ, এটা নিপিলটা একটু খালি দর্শকের দেখাই দাও।
দেখ কটা আছে, পাঁচটা না ছয়টা?
হ্যাঁ, পাঁচটা ছয়টা থাকলে কোনো দর্শক নিবে না, এই জিনিসগুলো খালি দর্শক দেখে শুনে যাচাই বাছাই, হ্যাঁ এই জিনিসগুলো দেখে যাচাই বাছাই করে নিবে ইনশাল্লাহ।
চারটাই আছে না ভাই? সবচেয়ে বড় কথা ভাই, প্যাকেজ না সিঙ্গেল দাম কেমন চাচ্ছেন ভাই?
এখানে দুইটার একটা জোড়া রাখছি ভাই, ঠিক আছে, এক আর দুই, তুমি এই দুইটা দর্শকের একসঙ্গে একটু দেখাই দাও।
এক দুই, এই দুটো জোড়ার দাম কেমন ভাই বলেন?
এই দুইটা জোড়ার দাম মানে এতটা কম আজকে খালি দর্শক দেখবে।
দেখবে ভাই না দেখবো না ভাই, আমরা নিবো ভাই, মনে হয় আমরা নিবো ভাই।
হ্যাঁ খায়রুল ভাই মানে যে অফার, হ্যাঁ খায়রুল ভাই মানে যে নিতে পারবে আজকে যে দাম বলবো ইনশাল্লাহ যে কোনো দর্শক দেখে।
দুই নাম্বার এটা কি জাতের, বয়স কেমন ভাই?
এটা তোমার একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটারও বয়স আছে তোমার নয় মাস প্লাস মাইনাস, নয় মাস প্লাস মাইনাস।
নয় মাস প্লাস মাইনাস না? মাশাআল্লাহ। এটা নিবিল দর্শক খেলা দেখা যায় না দর্শক,
নিপিল দেখাই দাও খালি দর্শকের, খালি নিপিল দেখাই দিলে হবে না, যে এই জিনিসগুলো দেখাইতে হবে। হ্যাঁ হ্যাঁ জায়গা থাকা লাগবে, হ্যাঁ এই যে এই জিনিসগুলো দেখতে হবে।
জায়গা থাকা লাগবে, পনেরো লিটার দুধ আসবে ওতে সে জায়গা থাকা লাগবে। মাশাআল্লাহ।
দুইটা গরু খালি দর্শকের একসঙ্গে একটু দেখাই দাও, একটু একসঙ্গে দেখাই দাও, এই যে একসঙ্গে খালি একটু দেখাই।
দুটো একসাথে দেখাই দর্শক খেল ভাই, আমরা দুটো একই সঙ্গে দেখাই। এই জোড়া ভাই খেল ভাই, এক দুই জোড়া দাম কেমন যাচ্ছেন ভাই?
এক দুই জোড়া ভাই মাত্র আজকে যে দাম দিব অবিশ্বাস্য ভাই, এক লক্ষ আঠারো হাজার টাকা, এক লক্ষ আঠারো হাজার টাকা মাত্র।
কি দাম ভাই বলেন ভাই? এই দুইটা একদম সীমিত দাম ভাই। খেয়াল ভাই,
সীমিত সীমিত মানে কি বলবো, খালি দর্শক আজকে দেখবে আর নিবে।
এই জোড়া এক দুই জোড়া এক লক্ষ আট হাজার টাকা।
এক লক্ষ আঠারো হাজার টাকা মাত্র, এখানে দরদামের কোনো সুযোগ নাই ভাই, একই দাম থাকবে এক লক্ষ আঠারো হাজার টাকা।
দরদামের সুযোগ আছে নি ভাই? একদম থাকবে, খালি ফোন দিবে বুকিং করবে।
হ্যাঁ, ফোন দিবে আর বুকিং করবে।
তো খালি প্রথম প্যাকেজ সেট করে দেন, পরবর্তী আছে পরে দেখবো সিরিয়াল বাই সিরিয়াল দর্শক দেখাই আমরা।
চলো চলো দেখো।
খেয়াল ভাই, পরবর্তী আমরা আটটা গরু এক সিরিয়ালে একসাথে দেখতে পাচ্ছি, এটা কি দ্বিতীয় প্যাকেজ?
হ্যাঁ, এটা দ্বিতীয় প্যাকেজ ভাই। এটা এই যে আজকে এই যে ময়না পাখি, মানিক রতন সব থাকবে, যে ফ্লেকভি মুন্ডি, এই যে ফ্লেকভি মুন্ডি, এই যে ভাই হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড ইস্টামের উপর লিখে দিব, ইস্টামের উপর লিখে দিব, যদি ফ্লেকভি মুন্ডি না হয় কোনো দর্শক নিবে না।
মানিক রতন অরিজিনাল stamp guarantee.
আর দামের কথা, আজকে যে লটে যে দাম দিছি ভিডিও শুরুতেই পঁচাত্তর হাজার পাঁচশো টাকার লট, আট পিস গরু, এর মধ্যে এগারো মাস প্লাসেরও বাচ্চা আছে।
জি, দামটা ভিডিও শুনে ভাই বলেন আগে, দর্শক দামটা বলি। হ্যাঁ, আট পিস গরু এগারো মাস, এরকম ফ্ল্যাগ বিও আছে।
এই ফ্লেকভি মুন্ডি, খালি ফ্লেকভি মুন্ডি না, আজকে রেড ফ্রিজিয়ান আছে, ঠিক আছে, খালি দর্শক দেখবে আর নিবে।
ফ্ল্যাগ বি, এই ফ্ল্যাগ বি বয়স কেমন ভাই?
এটার বয়স আছে তোমার দশ মাস প্লাস মাইনাস।
দশ মাস প্লাস মাইনাস। এটা নিপিলে দর্শক দেখা দিই আমার দর্শক।
আর নিপিলটা খালি দর্শককে একটু দেখাই দাও যে আসলে আসলে ফ্লেকভির এত কিছু দেখার কিছু নাই, ঠিক আছে।
জি জি জি, চারটা নিপিল চার জায়গায় আছে। জি মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায়। তারপর যে দর্শক আপনার খামারে এসে দেখে নেবে খেয়াল ভাই।
হ্যাঁ, খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিবে। আর খালি এর মাথাটা একটু দর্শকের দেখাই দাও ভাই।
মাথাটা দেখি, শিং দেখি, শিং আছে?
এই যে এই যে ইস্টাম ইস্টামে লিখে দেবো, এই যে ঝুটি ঝুটিওয়ালা ফ্লেকভি মুন্ডি।
শিং নাই না ভাই? প্যাকেজ দামটা আগে বলে দেন ভাই।
ভাই প্যাকেজের দাম থাকবে মাত্র পঁচাত্তর হাজার পাঁচশো টাকা।
পঁচাত্তর হাজার পাঁচশো টাকার প্যাকেজের
আর দর্শকের আরেকটা কথা বলি, আমার গরু কিনলে কোনো ফ্রি নাই ভাই, কোনো ফ্রি নাই, গাড়ি ভাড়া কিচ্ছু ফ্রি নাই।
কোনো ফ্রি নাই, গাড়ি ভাড়াও ফ্রি নাই, কার্পেট ফ্রি নাই, ওষুধও নাই।
দর্শকের আগে বুঝতে হবে যে ফ্রি কোথায় থেকে আসে। ভাই আপনারটা নিয়ে আপনাকে দিব আমরা, আমার পকেট থেকে দিব না, সেক্ষেত্রে কোনো ফ্রির কোনো অফার নাই ভাই।
জি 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 জি, এক টাকা ফ্রি থাকবে না,
একটা একটা চা খাওয়ার টাকাও ফ্রি নাই।
আপনার টাকা দিয়ে আপনি ভাড়া দিয়ে গরু নিয়ে যাবেন।
আপনার টাকা দিয়ে আপনি ভাড়া জিনিস কিনবেন, আপনি ভাড়া দিবেন, আপনি আপনি ফ্রি কেন আশা করেন?
জি জি, খেলা প্যাকেজ আমরা বলে দিন ভাই।
মাত্র পঁচাত্তর হাজার পাঁচশো।
এটা হচ্ছে পঁচাত্তর হাজার পাঁচশো টাকার প্যাকেজের এক নাম্বার ফ্ল্যাগ বি।
এক নম্বর ফ্লেকভি মুন্ডি।
জি, তো পরবর্তী দুই নাম্বার যেটা দর্শক দেখে আমরা।
চলো,
খেল ভাই, পঁচাত্তর হাজার পাঁচশো টাকার প্যাকেজের দুই নাম্বার ভাই, এটা কি এত করো ভাই?
এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ানের রেড ফ্রিজিয়ান বাচ্চা, বুঝছো ভাই?
সাদা লাল, এক কথায় সাদা লাল।
হ্যাঁ সাদা লাল, এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চারা খালি মাথাগুলো আজকে দেখাও যে আজকে দর্শকের আসলে জাতমান এত বোঝানোর কিছু নাই। আমি মনে করি, হ্যাঁ আমি মনে করি দর্শক জাতমান চিনে, আসলে এত ভালো কিছু বর্ণনা দিয়ে বোঝানোর কিছু নাই ভাই।
রোজা রমজান ভাই খালি হালকা কিছু বুঝাই দিলে দর্শক বুঝে নেবে, যে নেবে সে জাতমান কোয়ালিটি বিবেচনা করে নেবে।
হ্যাঁ জাতমান দেখে নিবে, খালি চারটা নিপিল দেখাই দাও, তুমি চারটা খালি নিপিল দেখাই দাও যে আসলে যে নিপিল, হ্যাঁ কুঞ্চি বাট আর কত বড়, এই জিনিসটা যেন দর্শক দেখে নেয়।
দুধ আসবে কোথা থেকে? কোন বাট?
আমার কথা আমার থেকে নিতে হবে এমন কোনো কথা, আমার থেকে ভালো কিছু দেখাইতে পারো অনেকে, এই জিনিসগুলা দেখে নিবে, ঠিক আছে।
জি জি, মাশাআল্লাহ, জাতমান এক কথায় ভালো হবে
হ্যাঁ জাতমান আমি ভালো বললে ভালো না, দর্শক দেখলে বুঝবে, ভালো জিনিস সবাই চিনে।
ভাই। প্যাকেজ আনা বলে দেন ভাই।
প্যাকেজের দাম থাকবে মাত্র পঁচাত্তর হাজার পাঁচশো।
পঁচাত্তর হাজার পাঁচশো টাকা দুই নাম্বার।
আর দুই নাম্বার, এই প্যাকেজে বাচ্চা থাকবে আটটা।
এই প্যাকেজ করা থাকবে ভাই আটটা না? আর এটা ছিল দুই নাম্বার, দুই নাম্বার সেট করে পরবর্তী তিন নাম্বার যেটা আছে দর্শক দেখেন আমরা।
জি চলো,
খালে পরবর্তী যেটা নিয়েছেন পঁচাত্তর হাজার পাঁচশো টাকার প্যাকেজ কয় নাম্বার ভাই এটা?
এটা তিন নম্বর ভাই।
ভাই এটা কালা প্রিন্টের কথা কিছু তো বলবো না।
ভাই আমি আজকে গরু যা দেখাবো কিচ্ছু জাতমান সম্বন্ধে আমি কিচ্ছু বলবো না, দর্শক দেখবে।
এটা বয়স কেমন ভাই?
এটারও বয়স আছে তোমার দশ মাস প্লাস মাইনাস।
দশ মাস প্লাস মাইনাস।
হ্যাঁ দশ মাস প্লাস মাইনাস। খালি বাচ্চাগুলো দর্শকের দেখাও কোয়ালিটি, জাতমান।
মাত্র পঁচাত্তর হাজার পাঁচশো টাকার প্যাকেজের তিন নাম্বার।
এবং আদৌ কেউ কখনো এই ধরনের বাচ্চা পঁচাত্তর হাজার পাঁচশো টাকা দাম চাইছে কিনা খালি তাই দেখবে না, না, এবং দশটা গরু কেউ দেখাইতে পারছে কিনা এই জিনিসটা দর্শক যাচাই করবে, ঠিক আছে।
তারপর এরাম লটে কেউ সাদা দেখাইছে কিনা? জি জি, আসলে কে কে খামারি কে খামারি এটা দেখলে বোঝা যায়।
অনেকে অনেকে বলে ভাই যে আমি এরকম পাঁচ দশ হাজার বায়না দিছি প্রতারিত হয়েছি। ভাই আমার কাছে প্রতারিত হবেন না এবং প্রতারিত হওয়ার সুযোগ না, মানে আমি আমার কথা বলবো না, আমাকে যে কোনো সময়, আমি যে প্রকৃত খামারি কিনা যে কোনো সময় আমাকে ভিডিও কলের মাধ্যমে দেখে যাচাই বাছাই করে আবার গরু নেবেন, যে কোনো সময়, যে কোনো রাত দিন চব্বিশ ঘন্টা ইনশাল্লাহ।
এক কথায় আজানের সময় ফোন দিবে আপনাকে।
কারণ খামার বাড়ি আমার একসঙ্গে ভাই।
কারণ এটা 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 নিপিটা দর্শক দেখাই দি ভাই।
হ্যাঁ নিপেলটা দেখাই দাও।
এটা চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ চার জায়গায় আছে। আর মাজা দেখাও, মাজা খালি।
তারপর যে দর্শক নিয়ে আপনার খামার এসে দেখে নিবে ভাই।
হ্যাঁ খামারে দেখে যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ।
ভাই দামটা বলে দেন ভাই।
ভাই লটে নিলে পঁচাত্তর হাজার পাঁচশো।
এটা হচ্ছে তিন নাম্বার।
জি
তিন নাম্বার স্যার, চার নাম্বার যেটা দর্শক দেখাই আমরা।
চলো দেখো দেখো
সিরিয়াল নাম্বার চার, প্যাকেজের সিরিয়াল নাম্বার চার, অর্থাৎ পঁচাত্তর হাজার পাঁচশো টাকার প্যাকেজ চার নাম্বার। এটা কি করবো ভাই?
ভাই, এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা। খালি বাচ্চাটা দর্শকের দেখাও, বিভিন্ন সময় তো বিভিন্ন মানুষ বাচ্চা দেখাইছে, ঠিক আছে, রেড ফ্রিজিয়ান দেখাইছে।
রেড ফ্রিজিয়ান। জি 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 জি
আমিও আজকে একটা দর্শকের দেখাই, আমি বলবো না যে আমারটা শোনা বা আমারটা ভালো, এত কিছু বলবো না, দর্শক দেখবে আমারটা জাতমান কোয়ালিটি।
জি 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 সোনা না রূপা না পানি কোনটি দেখবে?
হ্যাঁ হ্যাঁ আমার কথা বিভিন্ন জায়গায় দর্শক রেড ফ্রিজিয়ান দেখছে, এটাও দেখুক একটু।
জি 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 এটা নিপিল দর্শক দেখা দিই আমরা।
এটা নিপিল ভাই কি দেখবে, এটা ছয় মাসের প্রেগনেন্ট মনে করো, বাচ্চা বয়স কিন্তু দশ মাস।
তো চলেন ধরে দেখে। ছয় মাসে প্রেগনেন্ট ভাই।
হ্যাঁ ছয় মাসের প্রেগনেন্টের এমন তলা হয় না ভাই।
জি কি তলা দেখি আমরা, আসতে তলা না কি তলা দেখি?
এই যে এই জিনিসটা দেখাও, এই যে খালি এই জিনিসটা দেখাও, এই যে সেরা কলির আর এই যে ঝুলটা আসবে কোথায় থেকে, এই জিনিসটা দেখাও।
মাশাআল্লাহ একদম সেরা কোয়ালিটির।
এই যে জাতমান এবং কি হবে আমি কিছু বলবো না ভাই।
মাশাআল্লাহ জাত মানে ভালো হয় ভাই। ভাই দামটা বলে দেন ভাই।
এটা লটে নিলে মাত্র পঁচাত্তর হাজার পাঁচশো।
পঁচাত্তর হাজার পাঁচশো টাকার প্যাকেজ, এটা হচ্ছে চার নাম্বার।
এটা চার নম্বর।
পাঁচ নাম্বার দর্শক দেখাই আমরা।
চলো দেখো,
খায়রুল ভাই পরবর্তী প্যাকেজের পাঁচ নাম্বার ভাই। এটাও প্রিন্টটা অনেক সুন্দর হয়েছে, সাদা কালো প্রিন্ট ভাই। কি করবো এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটার খালি এই যে মাথার গেটআপটা একটু দেখাও ভাই।
ভাল্লুক কোয়ালিটি,
হ্যাঁ ঠিক আছে, মাথার কোয়ালিটিটা দেখাও যে আসলে আদর্শ গাভী হইতে যা যা প্রয়োজন হয় মাশাআল্লাহ এটার মধ্যে সবকিছু আছে কিনা।
সিমটম বিদ্যমান আছে।
হ্যাঁ হ্যাঁ, আর এই বাচ্চাটার বয়সটাও কিন্তু বেশি, এই বাচ্চাটার বয়স আছে তোমার এগারো মাসের কাছাকাছি।
এটা নিপিল দর্শক দেখেন খেয়াল ভাই, এগারো মাস প্লাস মাইনাস। দেখি নিপিল দেখি,
হ্যাঁ আর এর নিপিল চারটা দেখাই দেয়।
চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ চার জায়গায় থাকলে হবে না, শুধু এরম এমন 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 কোয়ালিটি থাকতে হবে, এমন এমন।
জি তারপর যে দর্শক নিয়ে আপনার খামার এসে দেখে নেবে। মাশাআল্লাহ, যে নেবে খামার এসে দেখে নেবে ভাই।
হ্যাঁ আর আমি সবসময় দর্শককে বলি যে ভাই গরু নিতে হলে খামারে আসেন, খামারে না আসে কি যাচাই বাছাই করে কি নিবেন ভিডিও কলের মধ্যে, খামারে আসেন, এসে দেখে যাচাই করে নেন, সবথেকে ভালো হবে এবং লাভবান হবেন ভাই।
জি সরাসরি আসেন ভাই। প্যাকেজ আমরা বলে দেন ভাই।
ভাই প্যাকেজে নিলে পঁচাত্তর হাজার পাঁচশো এবং সিঙ্গেলেও যদি কোনো দর্শক ভাই নেয় দামের ভিন্নতা আসবে, এক পিস নিলেও বিক্রি আছে ইনশাল্লাহ।
জি জি এটা ছিল পাঁচ নাম্বার।
জি পাঁচ নম্বর চলো দেখে
ছয় নাম্বার দর্শক দেখেন আমরা। খায়রুল ভাই সিরিয়াল নাম্বার ছয় তো আরো বড় করে নিয়ে আসছেন ভাই।
ভাই, এগুলার বয়স আছে তোমার এগারো মাসের কাছাকাছি ভাই।
এই তিনটার
হ্যাঁ এই তিনটার বয়স আছে তোমার এগারো মাসের কাছাকাছি, ঠিক আছে। এই বাচ্চাগুলাও এক ধরনের রেডি কোয়ালিটি বাচ্চা বলে, কিন্তু এর মধ্যে যদি লটে কোনো দর্শক ভাই নেয়, যারা ইচ্ছা আছে যে আমি একটা বড় খামার করব, অধিক দুধের বাচ্চা দিয়ে, তাদের জন্য এই গরুগুলা, ঠিক আছে?
জি জি মাশাআল্লাহ, একটু মানে রেডি বক্স, একটু বড় সাইজের,
রেডি রেডি কোয়ালিটি, কিন্তু এর দামও থাকবে কিন্তু ওর সাথে একই দাম থাকবে পঁচাত্তর হাজার পাঁচশো লটে নিলে।
একই দাম। এই যে এটা দেখতে, এটা এটা দেখতে পাচ্ছি, এটা নিবিল দর্শক দেখা দেন খাল ভাই।
হ্যাঁ, আবার সিঙ্গেল নিলে কিন্তু দামের ভিন্নতা আসবে ভাই।
এটা কয় নাম্বার খাল ভাই?
এটা তোমার নাম্বার হলো পাঁচ, ছয় নাম্বার বাচ্চা, ছয় নাম্বার বাচ্চা।
নাম্বার হলো পাঁচ, ছয় নাম্বার প্যাকেজ, ছয় নাম্বার প্যাকেজের এটা নিপিলে দেখি, এটা কি তলা আছে?
এই যে এই যে দেখাও, খালি চারটা নিপুল চার জায়গায় থাকলে হবে না, এই জিনিসগুলো দর্শকের দেখতে হবে, একটা দূরত্বটা থেকে একটা দূরত্ব কতটুকু, এই জিনিসগুলো দেখতে হবে।
এটা চারটা নিপিল চার জায়গায় আছে। জি জি ভাই প্যাকেজ আমরা বলে দিন ভাই।
ভাই প্যাকেজে নিলে দাম থাকবে মাত্র পঁচাত্তর হাজার পাঁচশো টাকা।
পঁচাত্তর হাজার পাঁচশো টাকা প্যাকেজ আছে ছয় নাম্বার।
ছয় নম্বর বাচ্চা।
পাশে দেখতে পাচ্ছি সাত নাম্বার ভাই,
হ্যাঁ, সাত নম্বরটা একটু দর্শকের দেখাও।
একদম পা ওই খোরগুলো স্ট্রেট সোজা সোজা ভাই,
আসলে একদম স্ট্রেস খালি থাকলে হবে না, জাতমান কোয়ালিটি দেখবে দর্শক। হ্যাঁ হ্যাঁ, খালি জাতমান গুলা কোয়ালিটি গুলা দর্শক দেখবে।
প্রত্যেকটা গরুর পায়ে একদম সোজা সোজা ভাই। মাজা কি ভারী,
আরে ভারী মানে এটা কলস রাখা মাজা, ঠিক আছে, দর্শক দেখবে, আমার মুখের কথাতে যেন না নেয়।
কলস রাখা মাজা ভাই। একটা কলস থাকলে ভাই রাখি দেখাতাম, একটা কলস থাকলে রাখি দেখাতাম ভাই, কলস তো নাই।
কলস থাকলে রেখে দেখেন ভাই, দর্শক দেখলে বুঝবে। আসলে আমার মুখের এত কথা বলে লাভ নেই, না না, আমার আমার কথা শুনে নেওয়ার দরকার নেই, আমার কথা দর্শক দেখে যাচাই বাছাই করে নেবে।
এটা সবচেয়ে বড় কথা, মুখের এত বলতে ভাই লাভ নাই ভাই। মাশাআল্লাহ, এটা প্যাকেজ দাম সেম থাকে ভাই।
এটাও প্যাকেজে পঁচাত্তর হাজার পাঁচশো টাকা।
এটা নিপিলটা দেখি ভাই, যেটা চারটা নিপিল দর্শক দেখাই দিই আমরা।
নিপিলটা একটু দেখাই দাও, এই যে চারটা নিপিল খালি চার জায়গায় থাকলে হবে না, এই জিনিসগুলো দেখতে হবে একটার থেকে একটা দূরত্বটা আগে, আর এবং উলানের ঝুলটা আছে কিনা, ঠিক আছে।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে। জি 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 চাঁদ মানে ভালো হবে।
এগুলার ভাই ভবিষ্যৎ আছে।
জি ভাই, তো এটা স্যার করে দেন, পরবর্তীটা দেখা দর্শকদের আমরা।
চলো দেখাই।
খালিদ ভাই পরবর্তীতে নিয়ে আসছেন সর্বশেষ সিরিয়াল নাম্বার দশ, আর প্যাকেজ হচ্ছে কয়টা নাম্বার? আট নাম্বার।
আট নাম্বার ভাই, এই গরুটা হলো তোমার একটা রেড ফ্রিজিয়ান।
এটা কত গরু ভাই?
আজকের এটা একটা লাস্ট আকর্ষণ।
আকর্ষণের গরু।
এই বাচ্চাটার বয়স আছে এগারো মাস প্লাস।
কতদিন হিটে আসবে ভাই?
এটা সর্বোচ্চ আড়াই থেকে তিন মাস লাগবে সময় হিটে আসতে, হিটে চলে আসবে, ঠিক আছে।
হয়তো তিন মাসের মধ্যে হিটে চলে আসবে।
আর যদি কোনো দর্শক যদি একটু কাঁচা ঘাসটা দিতে পারে, আরো শর্ট টাইমের মধ্যে হিটে চলে আসবে, ঠিক আছে।
মাশাআল্লাহ ভাই। খালিদ ভাই একটা জিনিস আমি লক্ষ্য করলাম, কারোর থেকে কোয়ালিটি খারাপ না ভাই।
খালি বাচ্চাগুলো দেখাও না মাশাআল্লাহ। আমি আমার জিনিস ভালো বলবো না, আর আমার জিনিস আমি কিছুই বলবো না, আমি মনে করি যে দর্শক দেখলে বুঝতে পারবে, খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিবে।
যে নেবে আপনার খামার আসবেন সরাসরি দেখবেন নিয়ে যাবেন। যে এটা নিবে দর্শক দেখা দেন আমার দর্শক,
হ্যাঁ, এটা নিপিলটা একটু দর্শকের খালি দেখাই দাও। আজকে তো দর্শকের আমি খালি জিনিস দেখাচ্ছি, এই যে এই জিনিসগুলা, হ্যাঁ, খালি চার জায়গায় থাকলে হবে না, এই জিনিসগুলা দর্শকের বুঝে নিতে হবে।
চারটা নিবে চার জায়গায় আছে। মাশাআল্লাহ খালিদ ভাই সর্বশেষ দাম
এই বাচ্চাটাও আজকে ইনশাআল্লাহ কোনো দর্শক ভাই যদি নেয়, এই রেড ফ্রিজিয়ানটাও আজকে পঁচাত্তর হাজার পাঁচশো টাকা লটের মধ্যে থাকবে।
আজকে তো মোটে গরুগুলো দেখান ভাই।
হ্যাঁ, আজকে দশটা গরুই দর্শকের দেখাবো এবং দর্শক যাচাই করবে জাতমান কোয়ালিটি। এই আটটা লটটা দর্শকের একটু ভালো করে দেখাই দাও।
ঠিক আছে ভাই, এই আটটা দিয়ে প্যাকেজ করছেন ভাই।
হ্যাঁ, এই আটটা দিয়ে প্যাকেজ করছি আজকে, দর্শক দেখুক ভাই, আমার কাছে কোনো ফ্রি নাই।
ভাই বর্তমান বাজার তাহলে ফ্রি মেলা পড়ে গেছে ভাই।
না, আমার কাছে কোনো ফ্রি নাই ভাই, আমার কাছে কোনো ফ্রির কোনো আইটেম নাই ভাই। দর্শকের বুঝতে হবে ফ্রি কোথায় থেকে দেয়।
জি
আপনারটা নিয়ে ভাই আমি আপনাকে ফ্রি দেবো, আমার পকেট থেকে কখনোই আমি ফ্রি দেবো না।
এই আটটা করে প্যাকেজ আনটা বলে দেন ভাই।
আটটা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, ঠিক আছে, তাহলে কিছু সীমিত ইনশাল্লাহ আমি কম বেশি রাখবো।
জি জি জি
আর পঁচাত্তর হাজার পাঁচশো টাকা দাম থাকবে। কোনো জি, আর কোনো দর্শক ভাই সিঙ্গেল নিলে সিঙ্গেল আলোচনা সাপেক্ষে নিতে হবে।
আজকে আটটা দেখান ভাই।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।